হোয়াটসঅ্যাপ স্টোর থেকে ইনকাম সহজ কাজ। মাত্র 10 মিনিটে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটি স্টোর তৈরি করতে পারেন, টোটালি ফ্রি। যারা ডোমেন হোস্টিং পারচেস করে ওয়েবসাইট তৈরি করতে পারছেন না তাদের জন্য এটি বেস্ট প্রসিডিওর। আর এখানে কনভার্সন রেশিও অনেক বেশি হবে, কারণ কাস্টমার সরাসরি হোয়াটসঅ্যাপে আপনার সাথে কনভারসেশনের মাধ্যমে, অর্থাৎ কাস্টমার যখন অ্যাড টু কার্ট করবে, অর্ডার চলে যাবে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে, এবং হোয়াটসঅ্যাপে কাস্টমারের সাথে আপনি কনভারসেশনের মাধ্যমে আপনার প্রোডাক্ট সেল করতে পারেন। এতে করে আপনার কনভার্সন রেশিও অনেক বেশি হবে, অর্থাৎ সেল রেশিও অনেক বেশি হবে। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। আর এই কাজগুলো আপনারা মোবাইল থেকেই করতে পারবেন। টিউটোরিয়ালটি A to Z follow করুন, অনেক কিছু শেখার আছে। শুধুমাত্র যে আপনারা ই-কমার্স প্রোডাক্ট সেল করবেন বা আপনাদের নিজস্ব প্রোডাক্ট সেল করবেন তা কিন্তু নয়। এখান থেকে আপনারা আপনাদের বিভিন্ন সার্ভিস, অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনারা বিভিন্ন সার্ভিসও সেল করতে পারেন। Say goodbye to endless chats with customers. Get orders inside WhatsApp from your very own e-commerce store. অর্থাৎ ই-কমার্স স্টোরের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে কাস্টমারের সাথে চ্যাটিংয়ের মাধ্যমে আপনার প্রোডাক্ট সেল করতে পারছেন। তো ফার্স্ট টাইম আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা গুগলে সার্চ দিবেন create free whatsapp store, আর এখানে সার্চ করলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, ফ্রি হোয়াটসঅ্যাপ স্টোর বিল্ডার। এখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটটি ওপেন হবে, store.link। আমি লিঙ্কটি আপনাদেরকে সরাসরি শো করে দিচ্ছি, store.link WhatsApp-store। এই অবস্থায় আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনার জিমেইলটি ধরিয়ে দিতে হবে এবং কন্টিনিউতে ক্লিক করতে হবে। বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, এখানে আপনারা অল সিলেক্ট করে দিবেন এবং স্ক্রল করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই অবস্থায় আপনারা ওয়েবসাইটের জন্য বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন, যেমন multipurpose, quick order, wholesale, digital method, list to links. আপনারা যেটি খুশি সেটি সিলেক্ট করতে পারেন। স্টার্ট ফ্রম স্ক্র্যাচ, ইভেন আপনারা স্ক্র্যাচের মাধ্যমেও অর্থাৎ নিজেরাও তৈরি করে নিতে পারেন। তো আমি এটি নিচ্ছি, ডিজিটাল ডাউনলোড সিলেক্ট, অর্থাৎ আমি ডিজিটাল প্রোডাক্ট সেল করতে চাচ্ছি সাপোজ, তাহলে আমি এটি নিলাম। আপনারা যদি ই-কমার্স প্ল্যাটফর্ম নেন, আমি যদি ব্যাকে যাই তাহলে আপনারা কুইক অর্ডার এটি সিলেক্ট করতে পারেন, হোলসেল এটি সিলেক্ট করতে পারেন, মাল্টিপারপাস এটি সিলেক্ট করতে পারেন। আমি মাল্টিপারপাসটি নিচ্ছি। Set up store link, suppose store name দিলাম আমি ডিজিটাল প্রোডাক্টস। কারেন্সি, এখান থেকে আপনারা কারেন্সি সিলেক্ট করতে পারেন। আপনারা যদি বাংলাদেশের জন্য ওয়েবসাইট তৈরি করেন সেক্ষেত্রে আপনারা বিডিটিও সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমি digital product world wide sell করব, তাহলে আমি এখানে সিলেক্ট করলাম United States dollar USD। Receive orders on, এখানে আপনাদেরকে এটি সিলেক্ট করে দিতে হবে হোয়াটসঅ্যাপ, এবং এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিতে হবে। আপনি গুগল শিটেও পেয়ে যাচ্ছেন, মেইলের মাধ্যমেও পেয়ে যাচ্ছেন, এগুলো অলরেডি সিলেক্টেড। তা আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, 1764608434। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানেন আপনারা। তাহলে আমরা জাস্ট ক্রিয়েট স্টোরে চলে যাব। You can claim your branded digital products store link from settings. আপনি পরবর্তীতে সেটিংস থেকে স্টোর লিঙ্কস চেঞ্জ করতে পারেন। বর্তমানে আমাদেরকে এই স্টোর লিঙ্কটি দিয়েছে।
শেয়ার your store, এখান থেকে আপনি আপনার স্টোর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারছেন। টোটাল অর্ডারস আপনি এখানে দেখতে পাচ্ছেন, টোটাল সেলস, ইউজার ভিজিটস। আমি যদি ডিজাইনে যাই, অর্থাৎ এই থ্রি লাইনে ক্লিক করে আপনারা এই অপশানগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন আপনাদের ওয়েবসাইটের। খুবই ইজি প্রসিডিওর। হেডার, এখান থেকে আপনারা হেডার সেকশন নিয়ন্ত্রণ করতে পারেন, ব্যানার সেট করতে পারেন, all products, ad section, section set করতে পারেন, ফুটার সেট করতে পারেন, থিম চেঞ্জ করতে পারেন, digital pages, buy button, branding, products. আমি যদি প্রোডাক্টসে যাই, আমি যদি গ্যালারিতে যাই, আপলোড ইমেজ, এখানে আপনাকে প্রোডাক্টের ইমেজ আপলোড করতে হবে। সাপোজ আমি আপনাদেরকে যদি একটু শো করি, এটি আমার আপওয়ার্ক প্রোফাইল। তো এখানে আমি একটি প্রজেক্ট নিলে সেখানে আপওয়ার্ককে আমার কমিশন কাটা যাচ্ছে। সরাসরি আপওয়ার্কে প্রজেক্ট না দিয়ে আমি যদি এ ধরনের একটি স্টোর তৈরি করে সেটি বায়ারের সাথে শেয়ার করতে পারি, সেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি কাজ নিতে পারি। আপনাদের ই-কমার্স প্রোডাক্ট হলে সরাসরি আপনারা এখানে ই-কমার্সের প্রোডাক্টগুলো অ্যাড করবেন। এখানে আমার কিছু প্রোডাক্ট সেট করা রয়েছে আপওয়ার্কে, তা আমি সাপোজ এটিকে কপি করব। এটিকে কপি করে আমি আমার যে স্টোর, হোয়াটসঅ্যাপ স্টোরটি তৈরি করছি সেখানে প্রোডাক্ট হিসাবে সেট করে আপনাদেরকে শো করছি। তো সাপোজ আমি ইমেজটি আপলোড করে দিচ্ছি, ব্রাউজ ফাইলস, আপলোড ফাইল। এ অবস্থায় আমরা ডানে ক্লিক করব এবং এখানে manage product, open product sheet, এখানে ক্লিক করলে আপনাদের এই অবস্থায় আমি কম্পিউটার থেকে রেকর্ড নিচ্ছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এখানে এ ধরনের স্যাম্পল শো করবে, এই স্যাম্পলগুলো আপনারা সিলেক্ট করে অল সিলেক্ট করে ডিলিট করে দিবেন। নিচে মনে আছে গ্যালারিতে আমি এই ইমেজটি আপলোড করেছিলাম, ইমেজটি সিলেক্ট করে আমি এখান থেকে কপি ইমেজ, অর্থাৎ এভাবে আপনারা যতগুলো প্রোডাক্ট সেট করবেন সবগুলো গ্যালারিতে ইমেজগুলো আগে আপলোড করে নেবেন এবং জাস্ট এখানে এসে আপনারা থাম্বনেইলে এটি পেস্ট করে দিবেন। এই অবস্থায় আপনাদেরকে একটি নতুন অবস্থায় হলে একটি এক্সটেনশন অ্যাড করতে বলবে, সেটি অ্যাড করে নেবেন। আমি পুনরায় পেস্ট করছি, লক্ষ্য করুন লোডিং, আপনার থাম্বনেইল এখানে চলে আসবে। এই অবস্থায় আমাদেরকে product name, category, price, description, size, colour, tag, stock availability ইত্যাদি এখানে শো করতে হবে। তো যেহেতু আমাদের এখানে এই কয়টি আসবে, size, colour, brand, stock availability, এখানে ক্লিক করে আপনারা show, hide, out of stock ইত্যাদি এখান থেকে সেট করতে পারেন। সাপোজ আমি এখানে লিখে দিচ্ছি, আমি অফলাইনে এগুলো সাজিয়ে নিচ্ছি, title, description, category, suppose category হচ্ছে ওয়েব ডিজাইন, Price $200। E-commerce product হলে আমরা এই বিষয়গুলো সিলেক্ট করে নিতাম। তাহলে এবার আমরা ম্যানেজে আসবো। ম্যানেজে এসে জাস্ট ফোর্স সিঙ্ক প্রোডাক্টস এখানে ক্লিক করে দিব। এ অবস্থায় সরাসরি আমরা হোমে চলে আসলাম। এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট লিঙ্ক। লক্ষ্য করুন, আমরা লোগো, আদার্স বিষয়গুলো এখনও সেট করিনি, সেটিংস থেকে এগুলো আমরা করে নিতে পারি। আমাদের প্রোডাক্টটি এখানে চলে এসেছে। আপনারা ই-কমার্স প্রোডাক্ট সেট করলেও যদি এভাবে 1 by 1 2 3 4 5 unlimited product আপনারা এখানে সেট করতে পারবেন। যখন আমরা এই লিঙ্কটি শেয়ার করব, অর্থাৎ এই প্রোডাক্ট লিঙ্কটি শেয়ার করব, এটি হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক, লক্ষ্য করুন $200 অ্যাড টু কার্ট। এই প্রোডাক্ট লিঙ্কটি, এই লিঙ্কটি যখন আমরা শেয়ার করব কাস্টমারের সাথে, কাস্টমার অ্যাড টু লিঙ্কে ক্লিক করবে এবং ভিউ কার্টে ক্লিক করবে। $200 কন্টিনিউ। কাস্টমার যদি প্লেস অন হোয়াটসঅ্যাপে ক্লিক করে, লক্ষ্য করুন কাস্টমার সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারছে এবং এখান থেকে কাস্টমারের সাথে চ্যাটিং করার মাধ্যমে আমি আমার ডিজিটাল প্রোডাক্ট সেল করি বা ই-কমার্স প্রোডাক্ট সেল করি, আমি কনভার্সন করিয়ে নিতে পারছি। আর পূর্বেই বলেছি, আপনারা এই সেটিংস অপশানগুলো দিয়ে চমৎকারভাবে আপনাদের স্টোরটি আরও চমৎকারভাবে সাজিয়ে নিতে পারেন, হেডার, লোগো, লিঙ্কস, এভরিথিং। তো এভাবে আপনারা ইজিলি একটি হোয়াটসঅ্যাপ স্টোর ডিজাইন করে যে কোনো ধরনের product, e-commerce product, digital product, যে কোনো ধরনের প্রোডাক্ট সেল করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।